নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। ও হো হো হো, ও হো হো হো। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো। গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি, গাবে বিজয়ের গান, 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 গাবে বিজয়ের গান। দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো। পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কুরআন, গিরিখাদ আর মরু প্রান্তরে, তুষার ভূমি সাগর অন্দরে দাও হকের আজান, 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 দাও হকের আজান। সোনালি অতীত ফিরে পেতে শোনো কোরআনের আহ্বান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান।